আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো সত্যি বলতে এবছর কোরবানি ঈদে আমি সেভাবে কোনো প্রকার ভিডিও করিনি, এক প্রকার ঝামেলায় মনে হয়েছে, যার কারণে আর ভিডিও করা হয়নি। এটা ছিল কোরবানির একদিন আগে, মানে রাতের দিকে আর কি। তো সন্ধ্যাবেলায় আমাদের কাস্টমার পাঠিয়েছিল এগুলো। তো আমাদের কিন্তু অনেক কাস্টমার আরবি, যেহেতু আমি বলেছিলাম আগে আমরা একটা অ্যারাবিক এরিয়াতে থাকি, যেখানে আছি সেখানে আর কি। তো যেহেতু এখানে কাস্টমার সবগুলোই আমার হাজব্যান্ডের আরবি, যার কারণে টুকিটাকি পাঠিয়েই থাকে। তো এপাশে আমি রান্না করেছিলাম কোরবানি ঈদের দিন সন্ধ্যাবেলায় গরু মাংস দিয়ে নুডলস। তো আমার কাছে কিন্তু গরু মাংস দিয়ে নুডলস খেতে অনেক ভালো লাগে। আর সংসার জীবনে আমার কাছে সবচাইতে কষ্টের কাজ যেটা মনে হয় সেটা হচ্ছে এইটা, কাপড় ধোয়া আর হচ্ছে কাপড় গোছ করে রাখা, মানে গুছিয়ে রাখা আর কি। খুবই বিরক্ত লাগে আমার কাছে সত্যি বলতে। তো কি আর করব, যেহেতু নিজ সংসারের কাজ করতে তো হবে, কিছুই করার নাই। আসলে কাপড় চোপড় ধোয়া, এরপরে হচ্ছে শুকাতে দেওয়া, এরপরে হচ্ছে ভাঁজ করে রাখা অনেক কষ্টের মনে হয়। তো আমি ব্লগটা সন্ধ্যা থেকে স্টার্ট করেছিলাম, আর সন্ধ্যাবেলায় এই যে কাজকর্মগুলো করে একটু মার্কেটে গিয়েছিলাম, কিছু গ্রোসারি কেনাকাটা ছিল, টুকিটাকি কেনাকাটা বলতে পারেন। তো সেদিক দিয়ে একটু শেয়ার করি, এরপরে ফিরছি।
আসছি হচ্ছে মার্কেটে একটু কেনাকাটা করতে, টুকিটাকি আর কি। তো আমরা আসছি হচ্ছে এই যে চিকেন ব্রেস্ট অফার দিছে, এগুলো নিতে। এখান থেকে দু প্যাকেট নেওয়া হয়েছে সাদিয়ার। সবসময় কিন্তু দেয় না অফার, যখন কিনা রমজান হয় বা হচ্ছে কোরবানি পেলাম অনেক দিন পরে, তা না হলে কিন্তু নর্মালি কিনে খেতে হয় প্রাইস একটু বেশি দিয়ে। তাহলে এগুলো প্রাইস হচ্ছে আটানব্বই দেড়হাম। এখানে বিভিন্ন কালারের আছে, বাট পিঙ্ক কালারটা সুন্দর লাগতেছে। এই যে চলে যাচ্ছে, চাকা আছে তো, একটার উপর একটা রাখতে গিয়ে চলে যাচ্ছে সবগুলা। আবার এই ব্যাগগুলা কিছুদিন আগে এই যে ওখান থেকে নিয়েছিলাম, ওখানে কিন্তু বারো দেড়হাম ছিল, এখানে তিন দেড়হাম বেশি।
ম্যাঙ্গো নেবো, ম্যাঙ্গো। এটা না, একটা এখন নিয়েছিলাম মনে হয় হাতে।
এটা
না না এটা না, এটা এটা এটা।
বাস
হুম,
আরেকটা না।
এটা হচ্ছে বড় বাজারের সমারোহ, সবগুলো একসাথে। এই যে দেখেন, লাইটিং এর জন্য ভিডিও এখানে অনেক সুন্দর উঠে। কতগুলো লাইটিং দিছে, এই যে দেখেন, একদম ফুলের মতো করে দিছে লাইটগুলো। উপর থেকে একটা ইয়া, এরপরে এই যে ফুলের মতো করে দিছে। আর এই যে দেখেন, নিজে নিজেই আইসক্রিম নিচ্ছে, ও ছাড়া পেলেই হইছে। মাঝে মাঝে অনেক অফার দেয়, তখন নিয়ে নি বেশি বেশি করে। এখান থেকে চার প্যাকেট নিয়েছি, তিনটা তিনটা করে ছয়টা বা বারোটা নিছি। এই যে এখানে বইও আছে। এখানে কিছু কিছু মার্কেট আছে যেগুলো আমার খুব বেশি ভালো লাগে। মার্কেটের ভেতরটা বাহিরটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা। এই যে দেখেন, এখানে অনেকগুলো ফ্লাওয়ার, এই যে খুব সুন্দর। এগুলো গরমের আর কি, গরমের ফ্লাওয়ার, কারণ এখন যেহেতু গরমকাল সেজন্য কিন্তু সেভাবে ফুলগুলো লাগানো হয় না। যেগুলো গরমে গাছ বা ফুল হয় সেগুলোই লাগাইছে এই সিজনে, কারণ মানুষ বাঁচা মুশকিল। আর ফুলের কথা তো বাদই দিলাম। কেনাকাটা শেষ, চলে যাচ্ছি। এত বেশি কিছু না, হালকা পাতলা কেনাকাটা করতে আসছি। তো সত্যি বলতে যখন যেটা লাগে তখন সেরকম নিয়ে যায় আর কি মার্কেট থেকে। আর ওই যে এই যে খেজুর গাছে দেখেন, একটু ক্লোজ করে দেখাই। এই যে খেজুরগুলো কিন্তু যখন পাকার সময় হয়, গরম বেশি পড়ে, তখন এভাবে করে কাপড় দিয়ে মরিয়ে দেয়। অনেকগুলো গাছে লাগাই দিছে, এই যে পাশে আরো গাছ আছে, সবগুলোতে লাগাই দিছে। তো এগুলো কিন্তু আমার ঈদের পরের ভিডিও, মানে কোরবানি ঈদের পরে। আমি তো বলেছি কোরবানির সময় আমার সেরকম কোনো ভিডিও করা হয়নি, যেহেতু অসুস্থ ছিলাম। ইনফ্যাক্ট এখনও অসুস্থ, তার মধ্যে প্রচণ্ড গরম, একদম অতিষ্ঠ হয়ে গেছি, যার কারণে কিন্তু ভিডিও দেওয়াটাই কমিয়ে দিয়েছি। আর এই তো মার্কেটে গিয়েছিলাম হচ্ছে গরু মাংস দিয়ে, মানে রুটি বানাতে ইচ্ছে করছিল না, তো আনতে গিয়েছিলাম লাচ্চা পরোটা, বাট পাইনি, সেজন্য ফ্রোজেন পরোটা নিয়ে চলে আসছি। আর সাথে হচ্ছে চিকেন ব্রেস্ট আনার কথা ছিল, সেখান থেকে নিলাম দু কেজি মতন।
এরপরে আম নেওয়া হয়েছে, আরও টুকিটাকি কী যেন কিনেছি আসলে ভুলে গেছি। তো এই তো এরপরে রাতের খাবারটা মাংস দিয়ে পরোটা দিয়ে খেয়েছিলাম আমি, আর আমার ছেলে আর হাজব্যান্ড তো ভাত খেয়েছে। আর এ পাশে আমি আজকে মোমোর কিছু ডিজাইন শেয়ার করব। আশা করি যারা যারা পারেন না বা যাদের থেকে বিরক্ত লাগে তারা তৈরি করে নিতে পারবেন খুব সহজভাবে। কোনো প্রকার মানে কুকি কাটার বলেন বা কোনো কিছু ছাড়াই হাতের সাহায্যে আপনারা কিভাবে তৈরি করবেন মোমোর শেপগুলো। আপনারা চাইলে কিন্তু এগুলো মোমো না, শুধু পিঠার তৈরি ক্ষেত্রেও করতে পারেন। তা আশা করি ভালো লাগবে, সবাই দেখতে থাকেন। মোমো যে ডোটা থাকে সেটা কিন্তু এক একজন এক এক রকমভাবে তৈরি করে। তো আমি চাইনিজরা যেভাবে তৈরি করে সেভাবে করেই কিন্তু করি। আমি ময়দা দিই, এরপর হচ্ছে ময়দার হাফ পরিমাণ দেওয়া হয় কর্নফ্লাওয়ার, এরপরে হচ্ছে লবণ আর হচ্ছে গরম পানি, এগুলো দিয়েই কিন্তু মোমোর ডোটা আমি তৈরি করি। তো আমার ডোটা কিন্তু একটু নরম হয়ে গেছে। প্রথমে যখন তৈরি করেছি তখন ঠিকঠাক ছিল, যখন কিনা আমি কিচেনে রেখেছি, যেহেতু গরম পড়ছে বেশি, তো কিছুক্ষণ কিচেনে যখন ঢেকে রেখেছি ডোটা কিন্তু একটু নরম হয়ে গেছে। তা আপনারা যদি ডোটা তৈরি করেন একটু শক্ত স্টাইলের তৈরি করবেন, এতে করে শেপগুলো দিতে বা মোমোর ডিজাইনগুলো দিতে সুন্দর হয়, ঝামেলা হয় না। আর দ্বিতীয়ত হচ্ছে গরম স্থানে রাখবেন না, এখন কিন্তু সব দেশে গরম পড়তেছে কম বেশি, তো সে কারণে বলে দেওয়া। তো মোমোর পুরটা আমি তৈরি করেছি হচ্ছে চিকেন, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা এগুলো দিয়ে সয়া সস, গোলমরিচ দিয়েছি, আর সাথে অল্প করে কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার দিলে যেটা হয় খুবই নরম হয়, তো যারা চান না কর্নফ্লাওয়ারটা স্কিপ করতে পারেন। আর এই যে দেখেন আমি বলেছিলাম মোমোর ডিজাইনগুলো শেয়ার করব, তো ডিজাইনগুলোই শেয়ার করছি। প্রপারলিভাবে আমি কিন্তু রেসিপিটা শেয়ার করছি না, জাস্ট ডিজাইনগুলো শেয়ার করছি, হয়তোবা আপনাদের কাছে ভালো লাগতে পারে। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা চাইলে পিঠার ক্ষেত্রেও বা ঘরে কোনো প্রকার পেটিস টেটিস জাতীয় কোনো কিছু তৈরি করলে সেক্ষেত্রেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন, খুবই সুন্দর হয়। তা আমি প্রথমে একটা গোল রুটি তৈরি করেছি, এরপরে সেটাকে মাঝখান থেকে কাঁটা চামচের সাহায্যে দুভাগ করে নিয়েছি, আশা করি দেখতেই পেয়েছেন। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। তারপরে আমি সাইডের অংশটা চাপ দিয়ে লাগিয়ে নিয়েছি। তো এই যে দেখেন আমি বলেছিলাম আমার ডোটা কিন্তু একটু নরম হয়ে গেছে, যার কারণে একটু কষ্ট হয়েছে আমার, বাট পরবর্তীতে আমি ডোগুলোকে আরও একটু ময়দা দিয়ে ভালো করে মিক্স করে একটু ঠিক করে নিয়েছি আর কি।
তো এই যে দেখেন আমি কিভাবে তৈরি করছি। আমি ভয়েস দেওয়ার সময় বাচ্চাকে চুপ করিয়ে রাখতে পারলেও আমার পাখিগুলোকে পারছি না, তো দয়া করে কেউ কিছু মনে করবেন না। আমি রুটিটা বেলে সুন্দর করে কেটে মাঝখানে কিন্তু সমোসার মতো করে মাঝখানে পুরগুলো দিয়ে আমি দেখতেই পাচ্ছেন চেপে দিয়েছি হাত দিয়ে। এরপরে আমি কাঁটা চামচ দিয়ে নকশা তৈরি করে দিব। তো কাঁটা চামচ দিয়ে চাইলে এভাবে দিতেও পারেন, আবার না দিলেও সমস্যা নাই, বাট দিলে কিন্তু দেখতে একটু সুন্দর লাগে। আমি আরও কয়েকটা ডিজাইন শেয়ার করব, আশা করি যারা নতুন ডিজাইন দিতে পারেন না মোমোর তাদের জন্য উপকার হবে। তো এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু একটা ফ্লাওয়ার ডিজাইনের মতো হয়ে গেছে। আর এই যে দেখেন এদিকে হচ্ছে একটা পাতা ডিজাইন, সেটা কিভাবে দিলাম সেটাও একটু দেখাইয়ে দিই। আপনারা চাইলে কিন্তু মোমোটাকে সরি রুটিটাকে গোল করে বেলে চারকোনা করতে পারেন, বাট এতে করে ভেজাল মনে হয়, আবার কাঁচা বের হয় বা কিছু সাইডের অংশ বের হয়, আবার এগুলোকে বেলতে হয়, তো এগুলো ঝামেলার লাগে। সেজন্য কিন্তু আমি যেটা করি, পরোটা চারকোনা পরোটা আমরা যেভাবে তৈরি করি, কোনো প্রকার তেল দিব না, জাস্ট গোল রুটি বেলে এরপরে চারকোনা করে তারপরে বেলা শুরু করবেন, দেখবেন আপনা আপনি চারকোনা হয়ে যাবে। তো এরপরে আমি চার ভাগ করে নিয়েছি, আর এভাবে করলে কিন্তু কষ্টটা একটু কম হয়, ঝামেলাও কম মনে হয়। তো চারকোনাভাবে তৈরি করে আমি চার ভাগ করেছি এটাকে কেটে। এরপরে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে শেপটা দিচ্ছি, পাতার মতো করে দিচ্ছি শেপটা। ভয়েস দিচ্ছি, আমার বাসায় যেহেতু পাখি আছে সেজন্য কিন্তু পাখির সাউন্ডগুলো উঠে যাচ্ছে। তো এই যে দেখেন আমি কিভাবে করে দিচ্ছি, এটা কিন্তু চার কোনা করে যদি কেটে তারপরে তিন কোনা স্টাইলের আমি যেভাবে তৈরি করেছি সেভাবে দেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে একটা পাতা স্টাইল হয়ে যাবে। আর যদি গোল স্টাইলের করতে যান তাহলে কিন্তু অন্তন আমরা যেভাবে খাই সেভাবে হবে। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আমার কাছে কিন্তু এই ডিজাইনটা অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে আমি ডিজাইন যেগুলো দেখাচ্ছি সেগুলোর মধ্যে কোন ডিজাইনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন ডোটাকে যখন কিনা আমি একটু শক্ত করে মানে ময়দা দিয়ে হালকা একটু শক্ত করে নিয়েছি, এতে করে কিন্তু আমার ডিজাইনগুলো দিতেও সুবিধা হচ্ছে। গুলো দিয়ে ডিজাইনটা তৈরি করতেও কিন্তু এতটা ঝামেলার মনে হচ্ছে না। তা আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন আমি প্রথমেই কিন্তু সুন্দর করে চার কোনা যেভাবে পেলেছি সেভাবেই আছে। তো এরপরে দেখেন তিন কোনা করে মাঝখানে পুর দিয়ে তিন কোনা করে দিয়েছি, তারপর আমি লাগিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু হয়ে যাবে পাতা স্টাইলটা। আমি কিছুটা প্রথমটা কিন্তু কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দিয়েছি, এটা দিব না, এটা এভাবে করেই দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে।
আপনারা চাইলে কিন্তু এভাবেও তৈরি করতে পারেন, আবার চাইলে কাঁটা চামচ দিয়ে ডিজাইনও করতে পারেন। তো আসলে শেয়ার করার মূল কারণ হচ্ছে আমরা অনেকেই তো অনেকজনের ভিডিও দেখি, তো আইডিয়া নেওয়ার জন্যই দেখি, তো আমিও কাউকে আইডিয়া দেওয়ার জন্যই আমার ভিডিওটা শেয়ার করলাম।
তো যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটা কন্টিনিউ করছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর লাইক না করলেও অনুরোধ করব সবাইকে একটি লাইক করে দেওয়ার জন্য। সেই সাথে যারা আজকে নতুন আমার চ্যানেলটা ভিজিট করছেন তাদেরকে অনুরোধ করব, যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকে যাবেন। তো প্রথমে আমি কিন্তু একটা দেখিয়েছিলাম ডিজাইন কাঁটা চামচ দিয়ে করেছি, এটা কিন্তু আরেক রকমের করে করছি, দেখতেই পাচ্ছেন। তো প্রায় অনেক রকমের ডিজাইনই শেয়ার করেছি, আরও অন্যরকমও করেছিলাম, তো সেগুলো যদি শেয়ার করতে যাই ভিডিওটা আরও বেশি বড় হয়ে যাবে, সে কারণে কিন্তু ছোট আকারে ছোট পরিসরে শেয়ার করলাম। মোমো রেসিপি অনেক শেয়ার করেছি, ডিজাইনগুলো শেয়ার করা হয়নি আগে, তো সেজন্য এবারে ডিজাইনগুলো শেয়ার করলাম। এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু আরও ছিল, বাকিগুলো আরও পরে তৈরি করেছিলাম আর কি। তো মোমোর ডিজাইনগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কার কোন ডিজাইনটা বেশি ভালো লেগেছে সেটাও জানাতে পারেন চাইলে কমেন্ট করে। তো এটা হচ্ছে কিন্তু ফ্লাওয়ার টপের মতো করে দিয়েছি আমি। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা ছিল আমার ছেলের আবদারে তৈরি করা, গোল করে তৈরি করতে বলেছে, সেজন্য পেঁয়াজ বা রসুনের স্টাইলে করেছি। তো এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার মোমো। আমি কিছুটা স্টিম দিয়ে তৈরি করেছিলাম আর কিছু ফ্রোজেন করেছিলাম। এরপরে দুদিন পরে আমি আবারও একটু শ্যালো ফ্রাই করে যেভাবে খাওয়া হয় অনেকে করে, মানে পানি আর অল্প তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখে, এতে করে হয়ে যায়, সেভাবে করেও খেয়েছি, সেটাও ভালো লেগেছে। তো মোমো কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই পাশে আমি সসের বাটিটা যে নিচে রেখেছি আবার প্লেটে তুলেছি। অনেকের মনে প্রশ্ন আসতে পারে নিচে ময়লা, আবার নিচ থেকে আমি সসের বাটিটা প্লেটে রাখলাম কেন? তো সত্যি বলতে আমি এইমাত্র ক্লিন করে গেছি এদিক দিয়ে, সেজন্য কিন্তু ময়লা ছিল না, যার কারণে তুলে নেওয়া রাখা আর কি। আর ভেতরটা কিন্তু খুবই জুসি হয়েছে মোমোটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।